আমরা তো আশঙ্কা প্রকাশ করিনি এখন কারণ আমরা চাই নির্বাচন এ এর এর প্রভাব নির্বাচনে পড়বে না আমরা একটা নির্বাচনমুখী দল যে আমাদের আশঙ্কাটা এখনও আসে নাই তবে আমরা সরকারকে মানে এখন বিভিন্নভাবে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে সেগুলো আমরা পাবলিককে বলছি এই পর্যন্ত আর কি তবে কিছুটা তো ঝামেলা করার চেষ্টা করা হচ্ছে সেটা তো অবশ্যই ঝামেলা কিছুটা ঝামেলা হবে তবে আমাদের মনে হয় নির্বাচন হবে হয়ে যাবে তবে তার আগে বেশ কিছু ঝামেলা হয়তো হতে পারে ঝামেলা মানে এই সমস্ত ছোটোখাটো ঝামেলা যেগুলো নিয়ে আজকে যে সংস্কারের কথা আসছে কিংবা গণভোটের কথা আসছে এটা আমরা প্রথমেই বলে দিয়েছি যে এই ভোটটা আমরা সংশ্লিষের সময় করব সংসদ নির্বাচনের সময় একসাথে এখানে আরেকটা পয়েন্ট আছে যে আমরা যে সনকটা পাশ করছি যে আমরা সিমিকের সেইটা কিন্তু আমরা নোট অফ ডিসেন্ট সহ অথচ ঐক্যমত সম্পূর্ণ অন্যরকম হবে যেগুলো আলোচনায় আসে নাই সেগুলোকে ঢুকিয়েছি তাহলে আজকে গণভোট হতে হলে আমরা নোট অফ ডিসেন্ট সহ যে গণভোট অবশ্যই আমরা সেটা আমরা যে গণভোট চাই এবং সেটা আমরা নির্বাচন ওই একই দিনে আমরা হাসপাতালে এতদিন আমরা একটা বছর করতে গেলে আমরা ঐক্যমতের সাথে বসেছি এবং ঐক্যমতে যারা ছিল আপনারা দেখেছেন যারা হেড অফ মানে এসেছিলেন তারা হয়তো অনেক গুণী মানুষ শিশু হতে পারে কিন্তু তারা কিন্তু এই দেশের কেউ না এবং তারা এই দেশের সংবিধান সম্বন্ধে কিন্তু তারা অতটা ওইভাবে কথা বলতে পারেন না অথচ তারা এই এতদিন সময় নষ্ট করে আজকে তারা সরকারকে এবং সরকার কিন্তু ছিল তার সভাপতি ঐক্যমতের সভাপতি এবং সেই তিনিও সিগনেচার করেছেন ওটা তাহলে এটাতে কি মনে হচ্ছে আপনাদের কাছে এটা মনে হচ্ছে না নাকি এটা আমাদেরকে মানে একটা পুরো জাতির সঙ্গে একটা তারা একটা নতুনভাবে একটা খেলা খেলেছে